Sunday evening, ঘুমটা আজকে একটু তাড়াতাড়ি ভেঙে গেছিল, তো অনেকটা সময় আমি আর আশিরিয়া জানলার ধারে কাটালাম, অনেক গল্প করলাম। তার খানিকটা দৃশ্য তোমরা অবশ্য দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, তরমুজ কাটছি। এই তরমুজটা সকালবেলা সঞ্জীব নিয়ে এসেছিল, তো ওটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। আশিরিয়া দেখো চলে এসেছে। আর আশিরিয়া তরমুজটা একটু স্পেশাল করে কাটা হয়েছে, বীজগুলো বাদ দিয়ে দিয়েছি, নয়তো ওর খেতে খুব অসুবিধা হয় খুব। তো আশিরিয়া এখন তরমুজ খাবে। এই ছোট বোলটা ওর, আর এই বড় বোলটা আমার আর সঞ্জীবের। সঞ্জীব ঘুমোচ্ছে, ও এখনো ওঠেনি, ওকে ডাকবো, ডেকে তিনজনে মিলে একসাথে বসে আজকের আমাদের যেটা ইভিনিং স্ন্যাক্স, গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ, সেটা আমরা এনজয় করব। সঞ্জীব বেরিয়ে গেল কাজে, আর ওকে সি অফ করে আমি আর আশিরিয়াও নিজেদের কাজ নিয়ে বসলাম। তো আজকে আশিরিয়া একটু বলেছিল যে ওয়াটার কালার করবে। এই ওয়াটার কালারটা ও রিটার্ন গিফটে পেয়েছিল অরণিকার থেকে, তো ওটাই আমি ওকে বার করে দিয়েছিলাম, বার করে ওকে বসিয়ে দিয়েছি। হাই, আমার তো দুখানা পার্সেল এসেছে, তোমরা দেখলেই। আর এই দেখো আমি তোমাদের সামনে একদম আনপ্যাক করবো বলে সিজার টিজার নিয়ে বসে পড়েছি। আচ্ছা, আমার কাছে কটা, দুটো সম্ভবত ব্লগ, আগের ব্লগের আর কি কমেন্ট এসেছিল একটা, যে ওই নিম পাতা যদি ভেজে নিম বেগুন করা হয় তাহলে বেশি টেস্টি খেতে হয়। একদমই তাই, বেশি টেস্টি খেতে হয়। ইনফ্যাক্ট আমি আগে ভেজেই করতাম, কিন্তু নিম পাতাটা ভেজে করলে না ওই গ্রিনারি ব্যাপারটা চলে যায়, কালো কালো যে গুড়ি গুড়ি যেরকম আর কি থাকে ওরকম হয়ে যে যায়, ওইটা একদম আশিরিয়া বলে ওটা নোংরা, ওটা ডার্টি, তো আশিরিয়া একদম খেতে চায় না ওটা। আর সঞ্জীবও ওই মানে নিম পাতাটা দিয়ে যখন নিম বেগুনটা করছি, স্টিমে যখন নিম বেগুনটা হচ্ছে, তিতকুটে ব্যাপারটা একটু বেশি থাকে আর গ্রিনারি ব্যাপারটা থেকে যায়। তো সঞ্জীবও ওটা পছন্দ করে খেতে বেশি। সবথেকে বড় কথা যেটা আগের রিজনটা বললাম ওটাই, আশিরিয়া না ওই কালো কালো হয়ে যে নিম পাতাগুলো লেগে থাকে, যেটা বেশ টেস্টি লাগে খেতে, কিন্তু ওইটা আশিরিয়া দেখলেই একদম বলে না ওটা খাবো না, ওটা নোংরায় পড়েছে, ওটা নোংরা এসব বলে। তো আমি একদম ওইভাবে করি না। ও বরঞ্চ গ্রিনারি মানে গ্রিন গ্রিন কালার যে লিফ গুলো দেখে, ও জানে যে লিফ খাওয়া খুব ভালো, লিফ খেলে স্ট্রং হয়, তাই তো সেই কারণে ও খেয়ে নেয়। তো এইটাই রিজন যে আমি ওইরকম ভাবে করি না, আর কিছু না। তো এইবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমার পার্সেল দুখানা দুদিন ধরে নিচে এসে পড়েছিল, সেটা আনপ্যাক করব। তো এই পার্সেল দুটো আমি কেচ থেকে কিনেছিলাম, মানে অর্ডার দিয়েছিলাম আর কি। তো কিরকম এসছে চলো দেখি। একটা বটম ওয়্যার আছে যেটা আমি ভীষণই ডিসকাউন্টে পেয়েছি, সম্ভবত আমি এটা বটম ওয়্যারটা পেয়েছি একটা না দুটো সাইজই ছিল দুশো দশ টাকায়, দুশো দশ টাকায় পেয়েছি। আর যে ড্রেসটা তোমাদের দেখাবো সেটাও আমি পেয়েছি থ্রি ফিফটি বা থ্রি সিক্সটিতে, তার কারণ হচ্ছে ভীষণই ডিসকাউন্টে ছিল। আহ তার রিজন হচ্ছে একটা না ওই সেম ডিজাইন, একটা না দুটো সাইজ ছিল। তো আমি না সবসময় তাকে মানে তাকে লাগিয়ে বসে থাকি যে কোনটা এই একটা দুটো সাইজ থাকবে আর প্রচুর ডিসকাউন্টে পাবো তো কিনবো। তো এই দুটোই আমি প্রচুর ডিসকাউন্টে পেয়েছি। তো চলো আনপ্যাক করি। আমার ভীষণ ভালো লাগে ডিসকাউন্টেড প্রোডাক্ট কিনতে, জানো তো, মানে ভীষণ পছন্দ করি। মানে ডিসকাউন্টে কোনো পছন্দসই সেই রকম মানে বিশাল ডিসকাউন্টে কোনো পছন্দসই জিনিস পেয়ে গেলে না মনে হয় একদম লটারি পেয়ে গেছি। তোমাদের এরকম হয়? আমার সাথে শেয়ার করবো। এই যে ইয়েস, এটাই বটম একটা, মামা একটু নাম, এটাই বটম একটা। দেখো এটা একটা ব্র্যান্ডেড জায়গা থেকে নেয়া এবং আমি এটা পেয়েছি দুশো দশ টাকায়। তো it's very cheap. আর এটার অ্যাকচুয়াল দাম জানো কত? থাউজেন্ড অ্যান্ড নাইনটি নাইন। এই যে ট্যাগ লাগানো আছে থাউজেন্ড অ্যান্ড নাইনটি নাইন। এটা এক্সেল সাইজ আর স্মল সাইজ বোধহয় ছিল একটা একটা করে, তো ওই কারণে কমে দিয়েছে। তবে এদের ব্র্যান্ড কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি আবার, তো আমি একবার খুলে দেখছি কোয়ালিটিটা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। নাইস, কেউ একটা এসছে, আবার আসছি ফেরত। চল,
এটা
আমি তোমাদের সাথে নিজের পার্সেল শেয়ার করছিলাম, আর এটা এটা সম্ভবত সঞ্জীবের, সম্ভবত না, এটা তো আমি করিনি অর্ডার, সঞ্জীবেরই এসেছে। আমার সব গুলিয়ে গেল। এই পার্সেলটা এই পার্সেলটা সঞ্জীব অর্ডার দিয়েছে, অ্যামাজন থেকে এসেছে, এটা আমি পরে খুলছি। তো এইটা দেখাই, এইটা আগে আমি নিজে দেখি। ইয়েস, এটা আমার হয়ে যাবে। ভীষণ ভালো কোয়ালিটি। আমার একটা হোয়াইট বটম ওয়্যারের দরকার ছিল। স্লাইম খেলবে? খেলো মামা, স্লাইম খেলবো। তা শোনো না, তুমি স্লাইমটা নিয়ে একটু ওই দিকটা বসে খেলো, একটু এদিকটা চলে এসো, ক্যামেরার সামনে আছো।
সেকেন্ড এটাই ড্রেসটা আছে, এইটাও আমি ভীষণই কম রেঞ্জে পেয়েছি, সম্ভবত সাড়ে তিনশো টাকা বা উইদিন ফোর হান্ড্রেড, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট উইদিন ফোর হান্ড্রেড। এইটা আমার মনে আছে, এইটা সেম জিনিস হয়েছিল, আমার পছন্দ হয়েছে। এরকম অনেক জিনিস ছিল যেগুলো আমার পছন্দ হয়েছিল কিন্তু আমার সাইজ ছিল না, বাট এটা আমার সাইজ ছিল এবং এটা উইদিন ফোর হান্ড্রেড পেয়েছি। আর এটার অরিজিনাল প্রাইস হচ্ছে সেভেন্টিন ফর্টি নাইন। দেখতে পাচ্ছ তোমরা? আমি জানি না ক্যামেরার ওপারে কিভাবে এলো। তো এই যে this dress, how's this? মাম্মামের, হ্যাঁ লং। দেখো আমি এটা বেশ লম্বা আছে, পরে আমি এখন দেখবো না, আবার যখন পরবো তোমাদের দেখাবো। তো এই দুটো নিয়েছি। আর সঞ্জীবের এটা কি এসছে, এটা বাবা অ্যামাজনের পার্সেল এরকম মানে সেই অনাথের মতন দিয়ে গেছে। দেখো, দাঁড়াও খুলে দেখিয়েই নি, তোমাদের দেখিয়েই দিই যখন এলো তোমাদের সামনেই। বোর হচ্ছে না তো তোমরা? বোর হলে বলতেও পারবে না, একটু দেখেই নাও।
বোর আবার কি বোর?
নাও ওকে বোঝাও বোর কি। বোর হচ্ছে তুমি যখন অনেকক্ষণ পড়া করো, করে আর পড়তে ভালো লাগে না, সেটাকে বোরনেস বলে, বোরডম।
আমার তুমি আজকে টাইম নিয়ে আমার সাথে খেলবে।
ওকে, মামা স্লাইম নিয়ে খেলবে। আচ্ছা
এটা কি আবার?
আচ্ছা, এইটা কি আমি জানি না। Lap okay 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 this is laptop cooling pad, মানে এটার উপর ল্যাপটপ রেখে কাজ করলে ল্যাপটপের যে আমাদের যে ল্যাপটপের নিচটা যে হিটেড হয়ে যায়, তো সেই হিটটা এটা এটাকে কাজ করলে হয় না। এখন এটা ঠিকঠাক কাজ করছে কিনা বা রিভিউ এইগুলো তোমাদেরকে সঞ্জীব আসলে সঞ্জীব দুদিন ইউজ করুক, তারপর আমি দেব। তো এটা সঞ্জীবের স্টুডিওতে একটা আছে, ও সাউন্ড কার্ডের নিচে রাখা থাকে। তো এটা সঞ্জীবের জিনিস। আর আমার জিনিস আজকে যে দুটো এসছে তোমাদের সাথে তো শেয়ার করলামই। এই যে চলো,
আমার জিনিস তুই।
তোমার জিনিস তোমার জিনিস আমি কিনে দিচ্ছি, চলো। তো চলো এখন একটু বাইরে বেরোবো। মেয়েটা অনেকক্ষণ আজকে পড়াইনি ওকে, ও আজকে ড্রয়িং করছিল, তো তারপর আমারও কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, দিয়ে এখন একটু বেরোবো।
মাম্মা স্লাইমটা
কোথায় যাবো জানি না একদমই, মানে কোনো প্ল্যান নেই, তো জাস্ট বেরোবো। তোমরাও চলো আমাদের সাথে, দেখি কোথায় যাওয়া যায়।
আমরা তোমাদের সাথে যাবো, তুমিও আমাদের সাথে যাবে। কি কথা এটা?
টাটা টাটা করে দাও, টাটা।
টাটা।
যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানোই যে আশিরা বেরোলে এই মন্দিরটা আগে প্রণাম করে। তো যথারীতি আজকেও মন্দিরটা প্রণাম করলো, করে এবার আমরা দাঁড়িয়ে ভাবছিলাম যে চ কোথায় যাওয়া যায় বলতো। তো আজকে রবিবার কোনো মলে যাব না, প্রচন্ড ভিড় হবে, উদ্ভিতেও সেরকম লোক আসবে না, সঞ্জীবও নেই, মারাও নেই। তো আমরা ঠিক করলাম যে চ আহ মার কাছেই যাই, মানে মার কাছেই যাব। তো একটা অটো পেয়ে গেলাম, অটোয় উঠে দুজনে বসে পড়লাম।
কাকা লেবু কত করে? হ্যাঁ, ছটা কুড়ি টাকা। দেখে দাও এক প্যাকেট। না না না, একটাই দাও। Mom hold it, mom hold it.
আমাদের টালিগঞ্জ রামরিপুর মোড়ের মাথায় এই কাকা আর কাকিমাটা থাকে। তো এরা লেবু ভীষণই কম দামে দেয়, মানে বাজারের তুলনায় ভীষণ কম দামে দেয়। তো আমি যখনই এখান থেকে ক্রস করি ওদের থেকে কিনি। আর এখন এসেছি বলরামে। তো আশিরা প্রচন্ড খিদে পেয়েছিল, তো আমি ভাবলাম সঞ্জীবও টালিগঞ্জে এসছে ওর কাছ থেকে, তো আমি ভাবলাম দুজনের জন্য স্যান্ডউইচ নিয়ে নিই আর বাবার একটু মিষ্টি নিয়ে নিই।
বল কি হয়েছে?
আমার খিদে পেয়েছে।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
নমস্কার, স্যান্ডউইচ ফর you. এই ফটাফট করে বাবা খেয়ে ফটাফট করে বাবা।
এটা দিদিকে দে, এটা দিদিকে দে, দিদিকে দে, এটা দিদিকে। ওটা না, ওটা না, ওটা না, ওটা দাদুর, ওটা দাদুর।
রাত্রির বেলা বাড়ি যাওয়ার আগে বোনকে একটু প্যাম্পার করা হলো, যেহেতু সামার ভ্যাকেশন পড়ে গেছে তাই একটু বোনকে নেল পলিশ পরিয়ে দেওয়া হলো। আর বোনও একদম স্ব আনন্দে বসে বসে লক্ষ্মী মেয়ের মতো নেল পলিশ পরে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাড়ি নিয়ে যাওয়ার আগে এখানে খাইয়ে দিয়েছিলাম, ডিনারটাও এখানেই করে নিয়েছে, দিয়ে রেডি টেডি হয়ে গেছে একবারে, যাতে বাড়ি গিয়ে বিছানায় উঠে পড়তে পারে। তো এইখানে দেখো সঞ্জীব গাড়িটা ঘোরাতে যাবে, মানে গাড়িটা সামনে থেকে ঘোরাবে। আর ততক্ষণ ও ঝুমকা দিদার সাথে দেখা হয়ে গেছে, ওর তো জানে ঝুমকা দিদার সাথে প্রচুর কথা থাকে। আর এইখানে দেখো তোমাদেরকে একটা ম্যাও পুষিকে দেখাই, এই যে ছোট্ট একটা কিটেন হয়েছে, একে দেখতেই মেনলি অর্পি আশিরিয়াকে নিয়ে এসেছিল। দেখেছো চোখগুলো কি সুন্দর সুন্দর না, গ্রিন গ্রিন কালারের জ্বলছে দেখো পুরো, ভীষণই মিষ্টি। যদিও আমার খুব একটা বেড়াল পছন্দ নয়, মানে আমার একটু ভয় লাগে বেড়ালকে দেখলে, তাও ঠিক আছে দূর থেকে তো মিষ্টি লাগে। তো চলো এখান থেকে আমরা এবার যাব বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেছে।
বাচ্চারা যেরকম খেলনা পেলে সব নেওয়া খাওয়া ভুলে যায়, সঞ্জীবের ইলেকট্রনিক্স গুডের ব্যবসায় ব্যাপারটা একদমই তাই। মানে ও ইলেকট্রনিক্স জিনিস এতটাই ভালোবাসে যে সেই গ্যাজেটস কিছু যদি আসে তাহলে ও সবকিছু ভুলে যায়। আর এসেই দেখো বসে পড়েছে, আমি ওর হাতে দিয়ে দিয়েছিলাম কুলিং প্যাডটা। আর ও স্টুডিওতে বেশ কয়েকটা পার্সেল এসেছিল, সেই সব নিয়ে এখন বসে পড়েছে সেটিং করতে। এদিকে আমি ওকে তাড়া মেরেই যাচ্ছি যে বাবি চলো খেতে চলো, রাত হয়ে গেছে, আশিরে তো ডিনার হয়ে গেছে বললামই। তো আমারও এখানে গরম গরম রুটি করা হয়ে গেছিল, কিন্তু কে কার কথা শোনে। ও বাবু এখন বললো আমি একটু টাইম দাও, একটু টাইম দাও, পাঁচ মিনিট দশ মিনিট, এই করতে করতে প্রায় আধ ঘন্টা হয়ে গেল। ও এখন সব সেট করছে। আর আমিও দেখো রুটি করা হয়ে গেছে, একদম প্রচন্ড ঘামে ঘেমে ওর পাশে এসে দাঁড়িয়ে আছি এসিতে, যে ওকে হেল্প করছি, মানে আমি দেখাচ্ছি ওকে হেল্প করছি, আদপে কিন্তু ঘরে এসি চলছিল তাই এসে দাঁড়িয়ে আছিলাম যে যাতে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হই আর কি। তো এখানে দেখো সেটিং হয়ে গেছে। আর এইবার ও স্নান টান করে খেতে যাবে। আমিও সব খাবার ডাইনিং টেবিলে মোটামুটি রেডি করে নিয়েছি। মা দিয়েছিল আজকে চানা আর চিকেন, মানে চিকেন দিয়ে চানা আর কি। দেখলে ঘড়িতে কটা বাজে, সাড়ে বারোটা। তো চলো এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো, তোমাদের সাথেও আমাদের দেখা হবে আবার নেক্সট ব্লগটায়। আজকের এই ব্লগটা শেষ করছি এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা আমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে যারা নতুন ব্লগটা আমার দেখছো তারা হয়তো একটু বোর হয়েছে আমার শপিং হলটা দেখবার জন্যে। তো রোজ রোজ কিন্তু আমি বোরিং ব্লগ দিই না, মাঝে মাঝে ভালো ব্লগও দিই। তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।